তখন তার ছেলেকে নিয়ে গেছেন, যে রাস্তা দিয়ে হাঁটতেছেন, তার ছেলের পায়ে জুতা নাই, যে কেন জুতার জন্য বাহানা করছেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির ছেলে যখন জুতার জন্য বাহানা করছেন, তখন তার সন্তানকে রাস্তা দিয়ে মার্কেটের দিকে নিয়ে যাচ্ছে। পথের মধ্যখানে দেখতেছেন যে একজন ব্যক্তি বসে আছে, তার একটা পাও নাই। তার কি নাই? পা নাই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির ছেলে অনেক নারাজ যে বাবা কেন আমাদেরকে জুতা কিনে দিচ্ছে না, স্যান্ডেল কিনে দিচ্ছে না। তখন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি হাদিসের মধ্যে আসছে যে তার ডাইন হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতেছে, গাড়িতে উঠতেছে না, তাকে শিক্ষা দেওয়ার জন্য যে রাস্তা দিয়ে হাঁটতেছে আর হাঁটার জন্য হাঁটতে হাঁটতে দেখতেছে যে একজন ব্যক্তি বসে আছে, তার একটা পা নাই। তখন সন্তান, ইমাম গাজ্জালির ছেলে বলে কথা, ইমাম গাজ্জালির সন্তান তখন কান্না করে বাবার হাত ধরে বলতেছে যে বাবা আমার পা আছে আলহামদুলিল্লাহ, আমার জুতা লাগবে না, যেখান থেকে আসছে আমরা ওইদিকে আবার রওনা করি। এই কথা বলার উদ্দেশ্য যে আমরা দুনিয়াতে যেভাবে থাকি, না কোনোরকম মরিয়াছি না মরি বাঁচিয়াছি, এ কোনোরকম না মরি বাঁচিয়াছি এরই, এটা কোনো বাঁচা নেই, কোনোরকম চলিয়েন, কোনোরকম নকাই নদাই মরি রয়েছি বাঁচি রয়েছি। এটা কি? মাওলা পাক আপনার কাছে কত সুন্দর দুইখানা হাত দিছেন, দুইখানা চক্ষু দান করেছেন, যে বেশি দূরিতে যাওয়া লাগে না, একটু ফেনীর দিকে হাঁটিয়ে আসেন না, দেখবেন আমার মতো আপনার মতো কত যুবক, তার একটা হাত নাই, একটা পাও নাই, দুটো চক্ষু নাই, সে কত কষ্ট করতেছে। কখনো তো মায়ের পেট থেকে আমরা দরখাস্ত করি নাই যে আল্লাহ আমার দুইখানা হাত দিয়েন, আমার দুইখানা চক্ষু দান করিয়েন, আমার একটা জিহ্বা দান করিয়েন, আমার দুইখানা পা দান করিয়েন। কখনো তো আমরা দরখাস্ত দিই নাই, নালিশও করি নাই, কখনো চাইও নাই যে মাওলা পাক আমাকে আর আপনাকে এত মায়া মহাব্বত করে এত ভালোবাসে যে দুইখানা হাত দান করেছেন, দুইখানা পাও দান করেছেন, দুইটো চক্ষু দান করেছেন। এটার শুকরিয়া কি দিয়ে আপনি শেষ করবেন? এটার শুকরিয়া দিয়ে কি দিয়ে আপনি শেষ করবেন? যে কেন আপনার মুখ দিয়ে বের হচ্ছে না যে আলহামদুলিল্লাহ, যে হালাতে আছি শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আমার থেকে তো অনেক নিম্ন স্তরের মানুষ আছে। এই জন্য লেখক বলেন যে তুমি যখন হাঁটবা উপরের দিকে তাকিও না, তুমি নিচের দিকে তাকাবা যে আমার থেকে গরিব কে আছে, যে আমার থেকে গরিব কে আছে তার দিকে ফলো করবা, যে আমার দিকে ধনী তার দিকে ফলো করার দরকার নাই। যে বাইক নিয়ে চলে সে আমার বন্ধু নাই, যে সাইকেল নিয়ে চলে সে আমার বন্ধু। আমার তো পাও আছে, আমি সাইকেল চালাতে পারতেছি, যার পাও নাই সে তো এটাও পারতেছে না। তাহলে আমি এটা শুকরিয়া আদায় করার দরকার ছিল না যে আমার তো দুইখানা হাত আছে, আমার কত সুন্দর ঘর আছে। অনেক মানুষ এইরকম আছে না বাংলাদেশে যে যাদের কোনো থাকার জন্য ঘর নাই, আপনারা মনে হয় জানেন না। অনেক মানুষ এইরকম আছে বাংলাদেশে থাকার জন্য কোনো ঘর নাই। তাহলে আমি তাদের থেকে ভালো আছি না?
আমি তাদের থেকে ভালো আছি না? তাহলে আমি কেন নারাজ হব? সর্বহালতে, সর্বহালতে আমরা শুকরিয়া আদায় করব যে আলহামদুলিল্লাহ, যে হালতে আছি আমি সুস্থ আছি।